আসসালামু আলাইকুম দর্শক, আসলে কোরিয়ার সার্ভিস আলা আমার প্রোডাক্ট বাসায় দিতে এসে ও নিজে ছিল কনফিউজড যে এতগুলো প্রোডাক্ট কখনো একটা ব্যক্তির হয়। এখন আমিও কনফিউজড। এখন দেখেন কত জিনিস কিনে ফেলেছি, কি কি কিনেছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন, আপনারাও কনফিউজড হয়ে যাবেন ভিডিওগুলো দেখে। আসলে ভিডিওটা কেউ স্কিপ করেন না, কারণ সবার বাড়ি মা বোন থুকো মানে হাজবেন্ড ভাই ব্রাদার আছে, দেখা কিন্তু জরুরি, ভিডিওটা কাজে লাগবে। তো আসলে এটা আমি আপনাদের পরে দেখাই। এটা দেখতে পাইতেছেন যে আমি একটু ছিঁড়ে ফেলেছি। আসলে ছিঁড়ে ফেলেছি কি কারণে, কারণ আমি নিজে একটু শিওরে নিচ্ছিলাম যে জিনিসটা সাইজটা অ্যাকুরেট আছে কিনা। তো আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, আরেকটা কথা, এই জিনিসটা আমি অর্ডার করিলাম এক মাস আগে। এই প্রোডাক্টটা নাকি চায়না থেকে এসে এক মাস লেগেছে আসতে আমার অর্ডার করার পরে। তাহলে সেই হিসেবে আপনারা অর্ডার করবেন আপনাদের যদি পছন্দ হয়। তো গেস করেন তো কি, আসলে বক্সটা জুতোর মতো, তাহলে জুতোই এর ভিতর আছে। তো দেখতে পাচ্ছেন যে বক্সের ভিতরে জুতো। তো এ জুতো কিন্তু সে জুতো না আপনারা যা ভাবতেছেন, এই জুতোর ভিতরে স্পেশাল কিছু জিনিস আছে। এই জুতো যাতে সেন্ট বেরোয় তার জন্য এর ভিতরে সেন্টও দেওয়া আছে, মানে আপনি পালিশও করতে পারবেন। সাদা কালারের জুতো তো। ওয়াও, তো আমি যেভাবে অর্ডার দিছিলাম যেরকম দেখে, তে আমার তার থেকেও বেশি সুন্দর জুতোটা দেখে আমার সত্যি বাস্তবে অসাধারণ লাগতেছে। ওয়াও, দেখাও। এখন যে কথা সেই কাজ, এই জুতোর আমি যদি আপনাকে প্রাইসটা দেখাই, প্রাইস বলা ঠিক হবে না, তারপরে যদি আমি প্রাইসটা দেখাই, প্রাইসটা কই, এই যে, ও সরি, এই যে প্রাইসটা যদি আমি দেখাই, এখানে টোটাল দেওয়া আছে দেখেন 5787 টাকা এখানে দেওয়া রয়েছে। এটা কিন্তু এই দেখেন আরো 1000, আমি কিন্তু এটা কিন্তু এদের রেট, জুতোটার দাম কিন্তু 7500 টাকা। শুনতি কিরম মনে হচ্ছে, গরিব মানুষ তাই 7500 টাকাতে জুতো কিনেছি। আসলে এই জুতোটা নিয়ে মনে হচ্ছে যে কি কব, মানে বাইরে আসলে জুতোটা দেশে আমার খুব কাছের মানুষ, এত টাকার জুতো আমি কখনো পরিনি, দেখেছি, আজকে পরে দেখবো, তাই মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যে কথা বলতেছিলাম, এই যে এইগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু, এগুলো এটা চায়না থেকে, কিন্তু এগুলো কিন্তু আমার দেশের না, এগুলো কিন্তু বিমানে করে আইছে দূরের থেকে আর কি, ভালোবাসা মানুষরা পাঠাইছে। তো এর ভিতর কি আছে আপনারা কি বুঝতে পারতেছেন? এই দেখেন, এর ভিতরে কিন্তু আছে আর একটা জিনিস, সব ছেলেদের ক্রাশ, মেয়েদেরও কিন্তু ক্রাশ এর ভিতর যা আছে। তো ছেলে মেয়েদের কি ক্রাশ হতে পারে একটু ভাবেন, একটু গেস করতে থাকেন। কালো কালো কালা দেখতে পাইতেছেন।
কি হতে পারে ভাবেন ভাবেন ভাবেন। এর ভিতরেও কিন্তু আবার সেন্ট মারার ই আছে, যে কি কয় আপনারা কোয়েন কমেন্টে। ও সবাই ছেলে মেয়ে সবাই পছন্দের বডি ওয়াশ, খুব ব্র্যান্ডের। তো আর অসাধারণ নাইস একটা সেন্ট, সেন্টটা ইন্টারন্যাশনাল, আমেরিকা থেকে। তো আমি এই সেন্টটা ইউজ করি। আপনারা যারা এই সেন্টটা ইউজ করতে চান, সেন্টের নামটা আমি উচ্চারণ করছি না, প্রমোট হয়ে যাবে, তারপর আমি দেখাই দিচ্ছি। আপনারা অনলাইনে সার্চ দেবেন এটা কত এমএল, এটা 100 এমএল, এর দামটা কত আসে আপনারাই জেনে যাবেন, আর আপনাদের প্রাইসের কিনতে পারবেন আর কি। তো এটা কিন্তু আমেরিকান, এটা যেমন ৭,৫০০ টাকা বললাম, এটাও কিন্তু দাম 10 প্লাস, মানে 10K plus minimum. আর শীত যেহেতু চলতেছে, সবাই শীতের জামা কাপড় নিয়ে ভিডিও বানাচ্ছে, গরিব মানুষ কিনতে পারেনি, এই যে আমেরিকা থেকে আসছে, পাঠাইছে ভাবি, my dear ভাবি। তো হুডিটা বেস্ট ছিল, প্রোডাক্ট সবগুলো সুন্দর মাশাআল্লাহ, সেন্টটাও আমার অনেক ফেভারিট, আর হুডিটাও মাশাআল্লাহ গায়ে দিয়ে অনেক সুন্দর লাগছে। আমি আগে টাইল দিয়ে দেখছি, তো হুডিটাও কিন্তু সুন্দর। তো এটাও কিন্তু আসলে ডলার কনভার্ট করলে কিন্তু এটাও প্রায় হুডি 6-7 হাজার টাকা দাম আসবে। আর জানে যে দেবর দেখতে সুইট, সবকিছুই পাঠাইছে, একটা খাওয়ার জিনিস না, তো আসলে মিষ্টি মুখেরও দরকার আছে। এখনো দেবরের সাথে তার দেখা হয়নি, তো তার জন্য পাঠাইছে আমার জন্য আর কি চকলেট। তো সত্যি কথা বলতে এই যে মিডিলের শাড়ির যে চকলেট গুলা, এগুলো আমার অনেক পছন্দ। যদি আমার ভাবি ভিডিও দেখে তাহলে আলহামদুলিল্লাহ সে পরবর্তীতে আসলে এই মিডিলের শাড়ির এই চকলেট আমার জন্য আরো বেশি করে নিয়ে আসবেন, নিয়ে আসবে, কারণ তার দেবর জন্য পছন্দ, তো 100% নিয়ে আসবে চকলেট। আর আপনারা দর্শক কেউ খাতে চাইলে আমার কমেন্ট করবেন, আমি পাঠাই দিব। আর এর ভিতরে আর একটা আমার আর এক বড় ভাবি বা ভাইয়া আসছে, তো তারাও কিন্তু আমার জন্য কিছু না আসতে ভুলিনি, আসলে নিয়ে আসছে শার্ট। কিন্তু আসলে শীতকাল একটু মিস্টেক হয়ে গেছে বলে শার্ট মেনে নিলাম, কিন্তু পরে আবার ভাবিলাম যে থাক, গরম একটা ইউনিক নতুন গরমকাল আসলে শার্টটা পরতে পারবো। কিন্তু এটাও কিন্তু দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি এত সময় বলছিলাম, এটা দেখেন প্রায় $58, তার মানে এটাও কিন্তু যদি কনভার্ট করা হয় এটাও কিন্তু প্রায় $68, এটাও যদি কনভার্ট করা হয় তাও কিন্তু প্রায় ৮,০০০ প্লাস টাকা আসবে। জিনিসগুলো দেখলে সিম্পল হইলেও বাট জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই মানসম্মত, রুচিসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো জিনিস। তো এটা দেখালাম। আর বললাম না যে শীতের সময় শার্ট নিয়ে আসে, কিন্তু আসলে এটা আমার পরবর্তীতে পরার জন্য। আরো একটা গিফট আমার বাকি আছে, দেখেন শীতের জ্যাকেট। তো আসলে আমার অনেক জ্যাকেট আছে, অনেক জামা আছে, কিন্তু জিনিসটা বড় কথা না। আসলে দূর দূরান্ত থেকে যারা নিজের আত্মীয় স্বজন আসে দেশে, হাতে করে যেটাই আসে সেটা অনেক দামি এবং মূল্যবান সবার কাছে, প্রতিটি মানুষের কাছে। তো এটা একটা জ্যাকেট আমার জন্য আমেরিকান থেকে ভাইয়া আমার জন্য এটাও আবার পাঠিয়েছেন। পাঠিয়েছে বলতে ভাইয়ারা আসছে, আবার নিয়ে আসছে। তো এটা কিন্তু অনেক সুন্দর, ভালো একটা কালার। তো আমি আমার ওয়াইফ আমাকে গিফট করছে 7,500 টাকার জুতা। আসলে টাকাটা ফ্যাক্ট না, মেন কথা হচ্ছে এতগুলো টাকা একটা ব্যক্তি জিনিস কিনে তার আমার আসলে হোয়াইট কেটস আমার অনেক পছন্দ, হোয়াইট কালার। তো তার আমার রুচিকে, আমার পছন্দকে প্রাধান্য দিয়েছে একটা ব্যক্তি, সেটা সবচেয়ে বড় গর্বের বিষয় আমি মনে করি আমার কাছ থেকে। আর এই যে জিনিসগুলো পাঠায় আছে, আসলে ভাবিরা ছোট ভাইদের দেওরদেরকে ভালোবাসার মাধ্যমে যে এত জিনিস দিছে, এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। জিনিসটা বড় কথা না, ভালোবাসাটা সবার প্রতি সবার আছে। তো সবাই যারা আমার এত সময় ধরে আমার ভিডিওটা দেখলেন, ব্লগটা, কেউ এরকম নেবেন না যে আমি শো অফ করার জন্য ভিডিওটা বানিয়েছি। বর্তমান বউ ব্যবসায়ী বলেন আর যাই বলেন, অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার আছে। আমি ব্লগার না, তারপরেও আর কি ছোটখাটো আপনাদের মাঝে এরকম ব্লগ দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর জিনিসগুলো দেখেন, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অনলাইনে কিন্তু চয়েস করতে পারেন। আমি কিন্তু এটা প্রোডাক্ট অনলাইন থেকে নিয়েছি, বাট ঠকিনি। অনলাইনে অনেক সময় হয়, বাট দেখে নেবেন আপনারা। এই ছিল আজকে আমার ছোট একটি মিনি ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।